শেরপুরের নকলা চন্দ্রকোনা বাজারে প্রায় হাজার লোকের স্বাস্থ্যসেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণ করেন সাবেক সড়ক ও মহাসড়ক বিভাগের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় তিনি বলেন, মানুষকে সুস্থ রাখতে হলে স্বাস্থ্যসেবার কোনো বিকল্প নেই। জনসেবার জন্য আমি প্রথমেই ইউনিয়নের এক হাজার লোককে স্বাস্থ্যসেবা ও ওষুধ বিতরণ করেছি।
আমি ব্যক্তিগত পর্যায়ে ব্যক্তিগত উদ্যোগে এই ধরনের একটা বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রমের মানে কার্যক্রম গ্রহণ করেছি। এখানে নয় নং চন্দ্রকোনা ইউনিয়ন পরিষদ এই ব্যাপারে প্রয়োজনীয় আমাদেরকে হেল্প করছে। এছাড়াও আমাদের কিছু এখানকার যে এলাকার মানুষের কিছু যুব শ্রেণীর মানুষ, আমাদের শারীরিক রহমান স্বচ্ছ আছে, তারপর আমাদের আমার কিছু বন্ধু বান্ধব আছে এখানে, আমার শুভাকাঙ্ক্ষী আছে।
এ সময় দশজন ডাক্তার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত রোগী দেখেন। স্বাস্থ্যসেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণ কার্যক্রমে doctor Saiful Islam, doctor Istiaq Ahmed, doctor Abdulal Masud সহ দশজন ডাক্তার উপস্থিত ছিলেন। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন সমাজসেবক চন্দ্রন চৌধুরী চেয়ারম্যান, কামরুজ্জামান গেন্দু চেয়ারম্যান প্রমুখ। রিপোর্ট করেছেন শেরপুর প্রতিনিধি ইউসুফ আলী মণ্ডল, এনএএন টিভি।